বন্ধুরা, তোমরা সবাই মোবাইল স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রবাসী ভাইরা কিন্তু কাজ করতে গিয়ে পড়ে যাচ্ছে। এরকম জাতীয় কিন্তু অ্যানিমেশনে বিসেফ জাতীয় হচ্ছে ভিডিও বানিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ছেড়ে মাসে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা করে ইনকাম করে নিতে পারবে বন্ধুরা। এই সমস্ত বিসেফ জাতীয় কন্টেন্টগুলো কিন্তু খুব কিন্তু ভাইরাল টাইপের কন্টেন্ট, কিন্তু এগুলো কন্টেন্টগুলো যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ছাড়ো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং তোমাদের ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ আসবে এবং তোমাদের ভিডিওগুলো খুব সহজে কিন্তু ভাইরাল হয়ে যাবে। এর ফলে তোমাদের চ্যানেলে কী হবে বলো তো বন্ধুরা, এই সমস্ত শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের চ্যানেলে কিন্তু লাস্ট নব্বই দিনের মধ্যে সহজে কিন্তু টেন মিলিয়ন ভিউজ আর হাজার সাবস্ক্রাইব কিন্তু পূর্ণ হয়ে যাবে এবং তোমাদের চ্যানেলটি মনিটাইজেশন করে সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা কিন্তু ইনকাম করে নিতে পারবে বন্ধুরা। তোমরা এই সমস্ত বিসেফ জাতীয় প্রবাসী ভাইদের ভিডিওগুলো কোথা থেকে বানাবে, কীভাবে তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশনের সাহায্যে এডিট করবে এবং কীভাবে ভয়েস ওভার দিবে যাতে তোমাদের চ্যানেলের মধ্যে কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা নয়, ভিডিওটা শুরু করা যাক।
তোমরা সর্বপ্রথম যে কাজটি করবে সেটা হলো তোমাদের ফোনে যে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা নিচের দিকে একটি সার্চের অপশন দেখতে পাবে, এখানে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা সার্চ করবে ওয়ার্কার সেফটি লিখে। এই যে আমরা ওয়ার্কার সেফটি লিখে সার্চ করলাম, তারপর আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস হবে। তোমরা ভালো মতো দেখে নাও, এই প্রোফাইলটির নাম হচ্ছে ওয়ার্কার সেফটি। এখানে কিন্তু দুশো একান্নটা কিন্তু ভিডিও আপলোড করা রয়েছে। তারপর হচ্ছে এখানে ফলোয়ার রয়েছে তিন লাখ একাশি হাজার কিন্তু ফলোয়ার। তোমরা কী করবে বলো তো বন্ধুরা, তোমরা যখন হচ্ছে প্রবাসী ভাইদের বি সেফটি এই অ্যানিমেশনের শর্ট ভিডিওগুলোকে বানাবে তখন কী করবে, এই হচ্ছে এই প্রোফাইলটা থেকে কিন্তু তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে নিবে। এই সমস্ত ভিডিওগুলো যদি তোমরা এই প্রোফাইল থেকে নিতে পারো, আর যদি তোমরা কাইনমাস্টার ইনশট অ্যাপ্লিকেশনের সাহায্যে ভালোভাবে যদি তোমাদের ভিডিওগুলোকে এডিট করো এবং তোমাদের ভিডিওতে যদি নিজস্ব ভয়েস ওভার দাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজের সময় কোনো রকম অসুবিধা হবে না এবং চ্যানেলে কিন্তু কখনো কিন্তু কপিরাইট ক্লেম বা স্ট্রাইক কিন্তু আসবে না। বুঝতে পারলে বন্ধুরা? এই তোমরা সবাই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বি সেফটির ভিডিওগুলো চলে আসছে। এবার আমি তোমাদের এখান থেকে ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই দেখে নিলে এখান থেকে কিন্তু বি সেফটি ভিডিওগুলো কিন্তু কত সুন্দর করে কিন্তু প্লে হচ্ছে। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এবার প্রশ্ন হচ্ছে আমরা এই সমস্ত ভিডিওগুলোকে কীভাবে ডাউনলোড করবো? এই সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা ইনস্টাগ্রামের মাধ্যমে কিন্তু কখনোই ডাউনলোড করতে পারবে না। এর জন্য তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা নিচের দিকে একটি শেয়ারের চিহ্ন দেখতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা কী করবে, কপি লিঙ্কে এখানে প্রেস করে দেবে। এরপর আমরা কী করবো, ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমরা কী করবে, তোমাদের ফোনে যে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে যাবে। গুগলে এসে তোমরা সার্চ করবে ইনস্টাগ্রাম রিলস ডাউনলোডার লেখে।
এই যে আমরা ইনস্টাগ্রাম রিলস ডাউনলোডার লিখে সার্চ করলাম, তারপর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস হবে। তোমাদের কাছে যে প্রথম ওয়েবসাইটটাই শো হবে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা ইনস্টাগ্রাম থেকে এই সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করে নেব। এবার আমি এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের কাছে একটা ইন্টারফেস হবে। তোমরা এখানে একটা অপশন হবে পেস্ট লিঙ্ক here. তোমরা কী করবে বলো তো বন্ধু, তোমরা যে লিঙ্কটিকে কপি করে আনলে সেই লিঙ্কটি কিন্তু এখান থেকে পেস্ট করে দিতে হবে। এবার আমি তোমাদের লিঙ্কটিকে পেস্ট করে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা কী করবো, ডাউনলোড এখানে প্রেস করে দিব। এটা কিন্তু ডাউনলোড হওয়ার জন্য রেডি হতে কিন্তু কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা। এরপর আমরা কী করবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। এই তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোডের জন্য কিন্তু রেডি। এরপর আমরা কী করবো, ডাউনলোড এখানে প্রেস করে দেবো। এই যে এখন কিন্তু আমাদের ভিডিওটা ফোনের গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু সেভ হতে কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা। তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওগুলোকে তোমরা যখন ডাউনলোড করবে সেজন্য তোমরা কী করবে, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে চলে যাবে। সেখান থেকে তোমরা কী করবে, ওই প্রোফাইলটায় চলে যাবে ওয়ার্কার সেফটির ওখানে। ওখান থেকে তোমরা কী করবে, এই সমস্ত ভিডিও লিঙ্কগুলোকে কপি করে আনবে। তারপর তোমরা গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে। এখানে এসে তোমরা সার্চ করবে ইনস্টাগ্রাম রিলস ডাউনলোডার লেগে। তারপর তোমাদের কাছে প্রথমে যে ওয়েবসাইটটি শো হবে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা এই সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করে নেবো। আর তোমরা কী করবে বলো তো বন্ধুরা, আমার দেখানোর প্রসেসে কিন্তু তোমরা এই গুগল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করে নেবে। এখন কিন্তু আমাদের ফোনে গ্যালারির মধ্যে কিন্তু ওয়ার্কার বি সেফটির ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করা কিন্তু কমপ্লিট এবং আমাদের ফোনে গ্যালারির মধ্যে কিন্তু সেই সমস্ত ভিডিওগুলো সেভ হয়ে গেছে। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো তোমাদের ফোনে যে ইনশট অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে যাবে। এই যে আমরা ইনশট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। তারপর আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস হবে। তোমরা এখানে একটি ভিডিও বলে অপশন পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমরা কী করবে বলো তো বন্ধুরা, তোমরা যে ভিডিওটাকে ডাউনলোড করে নিলে সেই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর আমরা কী করবো, টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এরপর আমরা কী করবো, নেক্সট এখানে প্রেস করে দেবো। তারপর ওকে এখানে প্রেস করে দেবো। এখন আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো এই ভিডিওর যে রেশিওটা রয়েছে না, সেই রেশিওটাকে ঠিক করতে হবে। আমাদের কিন্তু শর্ট ভিডিও রেশিওটা করতে হবে। এই জন্য আমরা কী করবো, ক্যানভাসে এখানে চলে যাবো। এখানে এসে তোমরা কী করবে, আমরা যেহেতু শর্ট ভিডিও বানাচ্ছি তাই জন্য আমরা কী করবো, এখান থেকে নাইন is to ষোলো এটা সিলেক্ট করে নেবো। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা এখান থেকে টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এই যে এখন কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু শর্ট ভিডিও রেশিওতে হয়ে গেছে, মানে নাইন is to ষোলো রেশিওতে হয়ে গেছে। এবার আমি তোমাদের ভিডিওটাকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ এই ভিডিওটাতে কিন্তু কিছুটা সাউন্ড ইফেক্ট রয়েছে বা ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো রয়েছে। এই সমস্ত মিউজিকগুলো যদি আমাদের ভিডিওতে রেখে দিই তাহলে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে এই ভিডিওটা কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে। এর ফলে আমাদের এই ভিডিওটাতে আর বেশি পরিমাণে ভিউজ আসবে না এবং আমাদের চ্যানেলটি ডাউন হয়ে যাবে। এর জন্য আমাদের কী করতে হবে, এই ভিডিওতে কিন্তু সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আমাদের রিমুভ করে দিতে হবে। এর জন্য তোমরা কী করবে, উপর দিকে একটা অপশন পাবে ভলিউম বলে, এখানে তোমরা চলে যাবে। এই ভলিউমের এখানে এসে তোমরা কী করবে, ভলিউমটাকে একদম জিরো করে দেবে। এরপর আমরা কী করবো, টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো।
এই যে এখন কিন্তু আমাদের এই ভিডিওতে কিন্তু সাউন্ড ইফেক্টগুলো কিন্তু রিমুভ করা হয়ে গেছে, তাহলে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আর কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসার কিন্তু সম্ভাবনা নেই। এবার আমি তোমাদের ভিডিওটাকে প্লে করে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে কিনা। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের এই ভিডিওতে কিন্তু সাউন্ড ইফেক্টগুলো আর নেই, তাহলে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আর কপিরাইট ক্লেম আসার সম্ভাবনাও নেই। এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হলো এই ভিডিওটা কিন্তু এক মিনিট কিন্তু একুশ সেকেন্ডে রয়েছে, এই ভিডিওটাকে আমাদের কেটে কুটে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড কিন্তু আমাদের রাখতে হবে, বুঝতে পারলে বন্ধুরা? এর জন্য কী করবো, আমরা ভিডিওটাকে কেটে কুটে নেবো। এই যে আমরা ভিডিও কাটার জন্য আমরা কী করবো, ভিডিও লেয়ারের উপর ক্লিক করবো, করে তোমরা কী করবে এখানে একটি স্প্লিট বলে অপশন পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমরা কী করবে ডিলিট এখানে প্রেস করে দেবে। এখন যে ভিডিওর ডান দিকে যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের ভিডিও থেকে রিমুভ করা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ভিডিওটা কেটে কুটে কিন্তু চব্বিশ সেকেন্ডের করা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই ভিডিওটাতে নিজস্ব ভয়েস ওভার দিতে হবে। তোমাদের নিজস্ব ভয়েস ওভার দেওয়ার জন্য তোমরা কী করবে বলো তো বন্ধুরা, এই ভিডিওটাকে দু তিনবার করে প্লে করে দেখে নিবে এই ভিডিওর জন্য কোন ভয়েস ওভারটা দেওয়া ভালো বা এই ভিডিওটার মাধ্যমে তারা কী বোঝাতে চাইছে সেরকম কিন্তু ভয়েস ওভার আমাদের এই ভিডিওটা দিয়ে দিতে হবে। ভয়েস ওভার দেওয়ার জন্য তোমরা কী করবে, ভিডিওর প্রথম দিকে চলে আসবে, এখানে এসে তোমরা কী করবে মিউজিকের অপশন এখানে চলে যাবে। এখানে এসে তোমরা কী করবে রেকর্ড বলে একটি অপশন পাবে, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই ভিডিওটাতে ভয়েস ওভার দেওয়া চালু হয়ে যাবে। এবার আমি তোমাদের বোঝার সুবিধাতে এখান থেকে ভিডিওটাতে অল্প করে ভয়েস ওভার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি কী করবো রেকর্ড এখানে প্রেস করে দেবো। বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে একটি লোক কিন্তু কাজ করতে গিয়ে পড়ে গেল, পড়ে যায় সে মারা গেল। তারপরে এই যে এখানে একটি ট্রাকের ধাক্কা কিন্তু একটি বাইকের লোক মারা গেল। তারপরে এখানে একটি প্রবাসী ভাই কাজ করছে, সে কিন্তু পায়ে লাগায় আঘাত লাগায় মারা গেল। তারপরে এই যে এখানে দেখো এই যে এই জিনিসটা কিন্তু আঘাতে সে মারা গেল। এই যে ভাই প্রবাসী ভাইরা কাজ করতে এই যে দেখো দুটা মেশিনের ধাক্কায় সে মারা গেল। এখানে কিন্তু এই লোকটা মাথায় বাড়ি লেগে মারা গেল। এই তোমার সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের এই ভিডিওটাতে কিন্তু ভয়েস ওভার দেওয়া কমপ্লিট। আমি কিন্তু এইসব ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য কিন্তু অতটা ভালো যায় না, আর ভিডিওটা কিন্তু আমি অত ভালো করে প্লে করে দেখিনি, ওই জন্য কিন্তু ভয়েস ওভারটা ভালো হয়নি অতটাও। তোমরা কী করবে এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য ভিডিওর কন্টেন্টটা তোমরা খাতায় লিখে নেবে বা মুখস্থ করে নেবে, তারপরে কিন্তু তোমরা এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দিবে। এবার আমি তোমাদের ভয়েস ওভারটাকে শুনিয়ে দিচ্ছি কেমন লাগছে আমাদের এই ভয়েস ওভারটিকে শুনতে। এই জন্য আমরা কী করবো এখানে তোমরা একটি টিক চিহ্ন অপশন পাবে, এখানে তোমরা ক্লিক করে দেবে। এবার আমরা ভিডিওর প্রথম দিকে চলে আসবো।
বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে একটি লোক কিন্তু কাজ করতে গিয়ে পড়ে গেল, পড়ে যায় সে মারা গেল। তারপরে এই যে এখানে একটি ট্রাকের ধাক্কা কিন্তু একটি বাইকের লোক মারা গেল।
তারপর এখানে একটি প্রবাসী ভাই কাজ করছে, সে কিন্তু পায়ে লাগার আঘাত লাগায় মারা গেল। তারপরে এই যে এখানে দেখো, এই যে এই জিনিসটা কিন্তু আঘাতে সে মারা গেল। এই যে ভাই প্রবাসী ভাইরা কাজ করতে, এই যে দেখো দুটা মেশিনের ধাক্কায় সে মারা গেল। এখানে কিন্তু এই লোকটি মাথায় বাড়ি লেগে মা
এ তোমরা সবাই দেখে নিলে এই ভিডিওতে কিন্তু আমাদের এখন কিন্তু এডিটিং করা কমপ্লিট এবং ভয়েস ওভার দেওয়া কমপ্লিট। তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বয় এম ওয়ানের মাইক, এই মাইকটিকে তোমরা হচ্ছে ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে নিয়ে নেবে। তারপরে তোমরা কী করবে, এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দিবে, তাহলে কিন্তু তোমাদের ভয়েস ওভারটি অনেক ভালোভাবে শুনতে। আর তোমরা যদি নর্মাল ফোনের মাইক্রোফোন দিয়ে এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দাও তাহলে কিন্তু তোমাদের ভয়েস ওভারটি অত ভালো লাগবে না শুনতে। আর তোমরা কী করবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওতে তোমরা যখন ভয়েস ওভার দিবে কাটে কাটে কিন্তু ভয়েস ওভার দিবে, মানে একটি পার্ট অনুযায়ী তোমরা ভয়েস ওভার দিবে। ধরে নাও প্রথম পার্টে হচ্ছে কোনো একটা হচ্ছে প্রবাসী ভাই কাজ করতে গিয়ে দাঁড়ালের উপর থেকে পড়ে গিয়ে মারা গেল, এরকম পার্টটা কিন্তু তোমরা প্রথমে ভয়েস ওভার দিয়ে দেবে। তারপর অন্য পার্ট যেটা রয়েছে সেটাতে তোমরা ভয়েস ওভার দিবে। এরকম করে একটি একটি পার্ট করে তোমরা ভয়েস ওভার দিবে। একবারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ভয়েস ওভার দিতে যাবে না, তাহলে কিন্তু ভয়েস ওভারটি ভালো হবে না, বুঝতে পারলে বন্ধুরা? এবার আমাদের যে কাজটা করতে হবে, তোমরা উপর দিকে একটা সেভের অপশন দেখতে হবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমরা কী করবে, রিসলিউশনটা এটা হাজার আশি রেখে দেবে। তারপরে তোমরা এখানে একটি নিচের দিকে অপশন পাবে ফ্রেম রেট বলে, তোমরা এটা কী করবে বলো তো বন্ধুরা, এখানে তোমরা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে তোমরা এটা ষাট এফপিএস করে দেবে। এই যে এখন কিন্তু আমাদের ভিডিও যে রিসলিউশনটা রয়েছে সেটা কিন্তু হাজার আশি হয়ে গেছে, আর ফ্রেম রেট যেটা রয়েছে সেটা কিন্তু ষাট এফপিএস হয়ে গেছে। তোমরা সবসময় কী করবে, তোমাদের ভিডিও রিসলিউশনটা হাজার আশি করে দেবে আর ফ্রেম রেটটা ষাট এফপিএস করে দেবে, তাহলে কিন্তু আমাদের ভিডিওর কোয়ালিটিগুলো ভালো হবে এবং এবং আমাদের ভিডিওটি কিন্তু এইচডি কোয়ালিটি হবে। এইচডি কোয়ালিটি হয় আমাদের ভিডিওর কন্টেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু অডিয়েন্সরা যদি তাদের ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এর ফলে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু দ্রুততার সঙ্গে কিন্তু সাবস্ক্রাইব বেড়ে যাবে, বুঝতে পারলে বন্ধুরা? এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে সেভের অপশন দেখতে হবে, এখানে তোমরা ক্লিক করে দিবে। এই যে আমরা এখন কিন্তু সেভের এখানে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদের ভিডিওটা ফোনে গ্যালারির মধ্যে সেভ হওয়ার জন্য কিন্তু প্রসেসিং চালু হয়ে গেছে। এটা কিন্তু সেভ হতে ফোনের গ্যালারির মধ্যে কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা? তোমরা সবাই দেখে নিলে আমরা কীভাবে এই প্রবাসী ভাইদের বি সেফটির ভিডিওগুলোকে বানাবো। তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওগুলোকে তোমরা ইনস্টাগ্রামের সেই প্রোফাইলটি থেকে ওয়ার্কার সেফটি সেই প্রোফাইলটি থেকে ভিডিওগুলোকে নিবে, নিয়ে তারপর তোমরা কী করবে এই সমস্ত ভিডিওর লিঙ্কগুলোকে কপি করে নেবে। তারপর তোমরা গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবে। তারপর তোমরা এখানে এসে সার্চ করবে ইনস্টাগ্রাম রিলস ডাউনলোড লিখে। তারপর তোমাদের কাছে প্রথমে যে ওয়েবসাইটটি শো হবে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমার দেখানো প্রসেসে তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে তোমাদের ফোনে গ্যালারির মধ্যে ডাউনলোড করে নেবে। আর তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, এই সমস্ত শর্ট ভিডিওগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু মোটামুটি এক মিনিটের বেশি কিন্তু রয়েছে, এক মিনিট কুড়ি সেকেন্ড পঁচিশ সেকেন্ড এরকম করে রয়েছে। তোমরা এই সমস্ত ভিডিওগুলো কেটে কুটে মোটামুটি পঁচিশ সেকেন্ড বা কুড়ি সেকেন্ড করে নেবে। আর এই সমস্ত ভিডিওগুলো তোমরা কেটে কুটে কেটে কুটে কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে আপলোড করবে, মোটামুটি পঁচিশ সেকেন্ড কুড়ি সেকেন্ড এরকম করে আপলোড করবে। তাহলে কিন্তু একটি ভিডিওতে তোমরা মোটামুটি পাঁচ ছটি ভিডিও কিন্তু বানাতে পারবে। এইভাবে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করবে। আর তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কেউ যদি শর্ট ভিডিও যদি আপলোড না করতে পারো সেই সব বিষয়ে কিন্তু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে, সেই বিষয়ে ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করা তোমরা শিখে যাবে এবং তোমাদের শর্ট ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসবে, বুঝতে পারলে বন্ধুরা? আর তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওতে তোমরা যখন ভয়েস ওভার দেবে
তখন কিন্তু ভিডিওর যেগুলো পার্টগুলো রয়েছে, ধরুন প্রথম পার্টে দেখানো হচ্ছে একটি হচ্ছে প্রবাসী ভাই কিন্তু ছাদের উপর থেকে কাজ করতে গিয়ে পড়ে গেল, এইটুকু ভয়েস ওভার দিবে। তারপরের পার্টে ধরুন কেউ গাড়ির ধাক্কায় মারা যাচ্ছে, এইটুকুটা তোমরা ভয়েস ওভার দিবে। মানে পার্ট পার্ট করে কিন্তু তোমাদের ভয়েস ওভার দিতে হবে। একসঙ্গে কিন্তু গোটা ভিডিওটা যদি তোমরা ভয়েস ওভার দাও তাহলে কিন্তু তোমাদের ভয়েস ওভারটি কিন্তু অত ভালো লাগবে না শুনতে। আর তোমরা চাইলে এই সমস্ত ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ডের মিউজিকও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে শুনতে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।